Good afternoon friends, এখন বিকেলবেলা, তো এখন বিকাল চারটে এরকম বাজে। তো দেখো বিকাল চারটে বাজে মানে এখানে দুপুর দুপুর, মানে এখানে তো সন্ধ্যা হতে অনেক দেরি হয়, তো চারটের সময় এখানে দুপুর দুপুরই থাকি। তো এখন চলে যাচ্ছি একটু শপিং করতে।
চাবিটা কোথায়?
আমার কাছে
আর ওই বিল্ডিংটা আছে না, এই বিল্ডিংটা। चलिए आप, चलिए आप।
ये वाला नहीं, ये वाला नहीं, चलिए आप, हम बताएंगे।
এই সামনেটা।
এটা ট্রেন, এরপরে রিলায়েন্স মার্কেট। দাদা লেফট ले लो।
আজকের দিনটা ছিল টোয়েন্টি ওয়ান এপ্রিল। তো আজকের দিনটা মানে আমাদের কাছে খুবই স্পেশাল দিন, কারণ আজকের দিনে আমি আর আমার হাজব্যান্ড নতুন জীবন শুরু করেছিলাম। তো খুবই আনন্দ হচ্ছে যে আজকের দিনটা থেকেই আমরা দুজন দুজনকে জীবনসঙ্গী হিসাবে পেয়েছি। তো মানে কি বলবো, তো আজকের দিনটা তো সকল হাজব্যান্ড ওয়াইফ আনন্দ করে, তাই না? সেরকম আমরাও সেলিব্রেশন করি। তো আজকে আমরা যাচ্ছি Aniversary উপলক্ষে শপিং করতে। তো খুবই আনন্দ হচ্ছে, যেহেতু শপিং করার কথা শুনলে তো আনন্দ হবেই। তো ফাইনালি আমরা শপিং মলে চলে এসেছি, স্টার মলে চলে এসেছি। তো এখন স্টার মলে মানে এখানে যতগুলো শপিং মল আছে সবই এক একরকম আমরা গেছিলাম, যেহেতু আমরা অনেক তাড়াতাড়ি এসেছি আর তার কারণে। আর এই যে দেখো এই ড্রেসটা আমি দেখছি, এটা আমি নিচ্ছি কারণ এটা আমার পছন্দ হয়েছে, এই ড্রেসটা আমি নিয়ে নিলাম। তো হাজব্যান্ড আমাকে বলল তোমার যা খুশি নিয়ে নাও। তো খুবই আনন্দ হচ্ছে যে যা খুশি নিয়ে নাও বলেছে। তো আমার পছন্দ মতো আমি ড্রেস এখন নিয়ে নেব। তো খুব পছন্দ করছি। আর শপিং মলে কত হাজার হাজার ড্রেসের মধ্যে চয়েস করা, মানে মনে হচ্ছে এটা ভালো লাগছে, একবার মনে হচ্ছে ওটা ভালো লাগছে, মানে এরকমই আর কি, মনে হচ্ছে সবই ভালো লাগছে, আবার মনে হচ্ছে সবই ভালো লাগছে না, এরকম একটা ব্যাপার, এরকমই হয়। তো এরকম থেকে দুটো তিনটে নিয়ে নেব, দেখা যাক এখন। তো দেখি যে কোনটা কি পছন্দ হয় কি না হয়। তো এদিকে দেখো আমি দেখে নিচ্ছি। তো দেখেও মানে আমি ঠিক করতে পারছি না যে কোন ড্রেসটা নেব। একটা তো নিয়েছি, তো এখনও দেখে যাচ্ছি কোনটা নেব কোনটা নেব না এরকম। তো পছন্দ হচ্ছে, সবই ভালো লাগছে, কিন্তু ভালো লাগলে কি হবে, কিন্তু সবই তো আর নেওয়া যাবে না। হুম, তো ভালো করে দেখে টেকে নিচ্ছি। তো ওইদিকে হাজব্যান্ডও পছন্দ করছে, আমি পছন্দ করছি। এবার হাজব্যান্ড যেটা পছন্দ করছে সেটা আমার পছন্দ হচ্ছে না, আবার আমি যেটা পছন্দ করছি সেটা হাজব্যান্ডের পছন্দ হচ্ছে না। তো এই হচ্ছিল আমাদের। হাজব্যান্ড বলছে এইটা নাও, আর আমি বলছি না এটা আমার পছন্দ না। তো এরকমই চলছে। তো এই যে ড্রেসটা দেখছি, এই ড্রেসটাও আমার খুব পছন্দ ছিল, কিন্তু এটা নিইনি।
কারণ এটা নিলাম না, পছন্দ হয়েছে কিন্তু নিলাম না। আর আর আগে একটা নিলাম, ওটা তো তোমাদেরকে দেখালাম। তো দেখো আমি দেখে নিচ্ছি, মানে কি বলবো আমার ভালো লাগছে, সব ড্রেসগুলোই ভালো লাগছে। তো এত এত ড্রেসের মাঝখানে যে মানে কোনটা চয়েস করব আর কোনটা নেব কিছুই বুঝে উঠতে পারছি না। তো আজকে একটা আনন্দের দিন, আজকে একটা খুশির দিনে, একটা ভালো দিনে শপিং করতে এসেছি হাজব্যান্ডের ইচ্ছায়। হাজব্যান্ড আমাকে খুশি হয়ে নিয়ে এসছে শপিং করাতে। তো এইদিকে দেখো এই ড্রেসটা দেখছি, তো এই ড্রেসটাও আমার খুব পছন্দ হয়েছে। তো হাজব্যান্ড বললো দেখো নিয়ে নাও। তো এই যে ড্রেসটা আমি নিলাম, তো এবার ট্রায়াল করে দেখব। তো ট্রায়াল করেই দেখেছি সবগুলো, কারণ না হলে তো ছোট বড় এক্সেল এক্সেল এল এম এইগুলো আমার হয়, মানে এই ড্রেসগুলো আমার ঠিকঠাক হয়, কিন্তু তবুও না কোনোটা বড় কোনোটা ছোট মাপে এরকম থাকে। তো এদিকে দেখো আমার নেওয়া হয়ে গেছে, আমার ড্রেস নেওয়া হয়ে গেছে। তো এদিকে দেখো ছেলেদের কাউন্টারে চলে এসেছি, মানে হাজব্যান্ডের জন্য তো কিছু নিতে হবে, যেহেতু Aniversary তো দুজনেরই, আমি নিলাম আর হাজব্যান্ড নেবে না সেটা কখনো হয়। তো হাজব্যান্ড কিছু নিতে চাইছে না, বলছে আমি আমি এখন নেব না। তো তবু কি বলতো আমি বললাম না তোমাকেও কিছু নিতে হবে। তো এদিকে এখন ছেলেদের কাউন্টারে চলে এসেছি, তো ওর জন্য চুজ করছি ও কি নেবে কিছু বুঝে উঠতে পারছে না। মানে এখানে কি বলতো যেখানে মেয়েদের কাউন্টারে গেছিলাম আমি কোনটা নেব কোনটা নেব না বুঝে উঠতে পারছিলাম না, এখানে এত ড্রেসের মাঝখানে হাজব্যান্ডও বুঝে উঠতে পারছে না কোনটা নেব কোনটা নেব না। তো এদিকে দেখো আয়নার সামনে আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, তো এই যে দেখো একটু দূর থেকে দেখাচ্ছি, এই যে আমি আর ওদিকে হাজব্যান্ড এখন চয়েস করছে। তো ও যেটা নেবে নেবে। আর এখানে দেখো একটা বেল্টের প্রয়োজন ছিল, তো আমাদের নেওয়া হয়ে গেছে, আমার নেওয়া হয়ে গেছে, হাজব্যান্ডেরও নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা বিলিং করছি। তো এটা ছিল স্টার মল, তো স্টার মল না সরি স্টাইল, স্টাইল বাজার এসেছিলাম, তো নেওয়া হয়ে গেল। তো নেওয়ার পরে দেখো এখন আবার জুতো, জুতোর মলে চলে এসেছি, মানে এটাও একটা মল, পুরো মলটা আর কি জুতো, তো অনেক বড় ওপর নিচ। তো এখানে হাজব্যান্ড জুতো চয়েস করছে হাজব্যান্ডের জন্য, আমার জন্য না, আমার রয়েছে জুতো, আমি নেব না। তো অনেক জুতো দেখার পরে আর জুতো নেওয়া হলো না। তো এখন আবার চলে এসেছি আর একটা শপিং মলে, এটা হচ্ছে বিশাল মেগামার্ট। তো এই বিশাল মেগামার্টে চলে এসেছি দেখো। তো বিশাল মেগামার্ট তো সব জায়গাতেই রয়েছে। আর এখানে দেখো আমরা ট্রলি নেব, ট্রলি নেব কারণ আমরা বাড়ি যাব, বাড়ি যেতে গেলে একটা ট্রলির প্রয়োজন আছে, তার জন্য দেখো ট্রলি কিনতে চলে এসেছি। তো এখানে প্রচুর ট্রলির কালেকশন। তো কোন কালারটা নেব, তো এই যে কালারটা হাজব্যান্ড দেখছে এটা ওর পছন্দ হয়েছে, কিন্তু এই সেম কালারের ট্রলি আমাদের রয়েছে। তো এই সেম কালারটা আমার আর কি পছন্দ হচ্ছে না, কারণ এই সেম কালারের ট্রলি আছে তো তার জন্য এটা আমার আর কি পছন্দ না।
তো এটা এটা নিইনি, কিন্তু এটা হাজব্যান্ডের পছন্দ ছিল, কারণ ট্রলিগুলো প্রচুর বড়। তো ওদিকে আমাদের ট্রলি নেওয়া হয়ে গেছে। ট্রলি নেওয়ার পরে নিচেই চলে এসেছি বিশাল মেগামার্ট। আর এইগুলো দেখো, মানে এই যে কোল্ড ড্রিঙ্কসগুলো এখন অফার অফার দিচ্ছে। তো ফাইনালি বাড়ি চলে এসেছি। দেখো বাড়ি চলে এসেছি আর আমাদের অ্যানিভার্সারির গিফট চলে এসেছে। তো এই যে দেখো, এগুলো হচ্ছে অ্যানিভার্সারির গিফট। তো পাঠিয়ে দিয়েছে অ্যানিভার্সারির গিফটগুলো। তো দুটো এখানে গিফট আছে, তো কি গিফট আছে আমিও জানি না। তো আনপ্যাক করছি তোমাদের কাছে, তো তোমরা দেখো, খুললেই আমিও দেখবো, তোমরাও দেখবে। তো এদিকে আমি একটা খুলেছিলাম, প্রথমে একটা গিফট খুলেছি, কিন্তু ওটার ভিডিওটা না চালু করা হয়নি। তো আবার দেখো সেকেন্ড গিফটটা আমি খুলছি।
তো এটা দেখো, এটা গণেশের মূর্তি, তো গণেশ গণেশের পিকচার, তো খুবই সুন্দর, এটাও খুব সুন্দর। তো এটা একটা স্যার দিয়েছে, তো এটাও দেখতে খুব সুন্দর। তো দুটো গিফটই খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। এই যে দেখো আমাদের অ্যানিভার্সারির গিফট, তো কেমন হয়েছে বলবে। আর তো এই যে শপিং করতে গেছিলাম আজকে Aniversary উপলক্ষে, যেহেতু আজকে আমাদের Aniversary, তো তার জন্য হাজবেন্ড আমাকে অনেক কিছু কিনে দিয়েছে, মানে অনেকগুলো জামা কিনে দিয়েছে। তো তোমাদেরকে দেখাচ্ছি জামাগুলো, এই যে শপিং ব্যাগ। তো চলো এখন জামাগুলো একটা একটা করে দেখিয়ে দিই।
এরকম।
এই যে দেখো, এটা একটা কুর্তি, লং কুর্তি। এই যে এখন হবে নাকি চিন্তা, এল সাইজ তো মনে হচ্ছে ছোট হবে, যা ডবল এক্সেল গুলোই ভালো ছিল। এই যে দেখো, এইটা নিয়েছি, এই একটা কুর্তি নিয়েছি, এল সাইজটা আমি পরে আছি। আর এই যে একটা নিয়েছি, এই একটা এই একটা জামা নিয়েছি। আর এই যে একটা, এটা ভিতরে পরার, এই যে একটা নিয়েছি, এটা ভিতরে।
এটা ভিতরে, তার উপরে এটা জ্যাকেট, এই যে দেখো এটা জ্যাকেট। তো এই একটা জামা, দুটো জামা, আর এই একটা, তিনটে জামা নিয়েছি। তিনটে জামা Aniversary উপলক্ষে হাজব্যান্ড এই তিনটে জামা আমায় কিনে দিয়েছে। তো এই যে কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর আর এটা হচ্ছে হাজব্যান্ডের প্যান্ট, আর হাজব্যান্ডের জন্য এই যে একটা গেঞ্জি, এই যে একটা গেঞ্জি, আর এই যে একটা প্যান্ট, আর এই যে হাজব্যান্ডের একটা বেল্ট, ওর জন্য এই একটা গেঞ্জি, এই যে ওর তিনটে। তো এই হলো। তো আরো নিয়েছি, তোমাদেরকে দেখাই, ব্যাগগুলো দেখাই। এই যে দেখো, এই একটা ট্রলি নিয়েছি, কারণ আমরা এবার বাড়ি যাব, বাড়ি যাওয়ার বাড়ি যাব তার জন্য। এই যে দেখো অনেক বড় সাইজের, একদম সব থেকে বড় সাইজের ট্রলি। এই যে একটা ট্রলি, আর এই একটা ট্রলি, এই যে দেখো, এই যে
ঘোরাও। হুম।
এই একটা ট্রলি, এই একটা ট্রলি, এই যে দুটো ট্রলি, আর এই যে এই একটা, এটা হচ্ছে ব্যাগ কম ব্যাগ, এই যে এটাও ট্রলি।
আর ওই।
এটা তো খুবই সুন্দর, এটা খুব সুন্দর ব্যাগটা। তো এটাও ট্রলি। এই যে এই যে তিনটে ব্যাগ, এত কিছু শপিং হয়েছে আজকে। এই যে এই শপিং করেছি। তো চলো আবার পরে ফিরে আসছি। এই যে আমাদের শপিং দেখো কত কি।
তো ফাইনালি আমাদের এই শপিং করা হয়েছে, তো কেমন হয়েছে জানিও। আর দেখো এই নতুন ড্রেসটা আমি পরে নিয়েছি, একবার একটু রেডি হয়ে নিয়েছি। তো এখন একটু কয়েকটা রিলস বানাবো, কয়েকটা ফটো তুলবো তার জন্য। তো হাজব্যান্ডও পরে নিয়েছে, আমিও পরে নিয়েছি, দুজনাই নতুন ড্রেস পরে নিয়েছি। তো ছবি তুলে নিয়েছি কয়েকটা। তো এবার চলো রান্না বান্না করতে হবে। তো ফাইনালি দেখো আজকে তো আমাদের Aniversary, সেই Aniversary উপলক্ষে আজকে মাটন নিয়ে আসা হয়েছে, মানে শুধুমাত্র Aniversary র জন্য মাটন নিয়ে আসা হয়েছে। তো Aniversary আর মাটন হবে না সেটা কখনো হয়, তাই না? তো এবার কি বলতো, মানে একটা ছোট মতো খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে, ওটা আজকে করা হয়নি, অন্য একদিন করা যাবে। তো ফাইনালি দেখো মাটন ফুটছে, তো খুবই ভালো লাগছে, মাটনটা ফুটে উঠেছে এখন। তো চর্বিগুলো দিয়ে দিলাম এখন। তো এবার মাটন আর ভাত, আর কিছু রান্না করিনি, কারণ মাটনের সাথে আর কিছু লাগে না। তো রাত্রি হয়ে গেছে, রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা খাওয়া দাওয়া করব। তো তোমরা দেখতে থাকো ফ্রেন্ডস, তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো ফাইনালি দেখো মাটন রান্না হয়ে গেছে। তো এখন এখন আমরা ডিনার করে নেব। তো আমাদের আশীর্বাদ করো যেন আমরা এইভাবেই হাসি খুশিতে সারা জীবন কাটাতে পারি। তো চলো এখন রাত্রে ডিনার করে নিই। সকলকে টাটা, বাই বাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইকটা অবশ্যই করে দেবেন, আর সাবস্ক্রাইবও করে দেবেন, আর কমেন্ট তো করবেন, কমেন্ট করে জানাবেন। তো আবারও ফিরে আসবো আগামীকাল সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে। সকল ফ্রেন্ডস ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন, কারণ নিজের যত্ন নিজেকেই নিতে হবে, এটা আমাদের আমরা সকলেই জানি। তো চলো সকলকে tata, bye bye, good night. আবারও ফিরে আসবো আগামীকাল।